হ্যাঁ রে, জোকস জানি?
জোকস কি বলবি তার আগে বল, আমি তো আসে সারা ভিডিও করছি, বংশবঞ্চিকা এনেছি।
হ্যাঁ রে, বংশপঞ্জিকা কি হবে?
কেন বংশবঞ্চিকা লাগে নাই? এখন কেউ জমি বিকলে বংশবঞ্চিকা লাগে।
তো বংশপঞ্জিকা বলতে আমার হেয়ালি একটা আছে, তাই সেটাই শোনাচ্ছি।
শোনা শোনা, কি বলতেছিল তোর বউটাই?
হ্যাঁ, আমার বহুটাই বলতেছিল, বলছে হ্যাঁ গো তুমি নাকি হেয়ালি করো, বলছে শোনাও না গো।
তখন তুই কি বললি?
তখন আমি বলে দিলি, বলি শুনো তাহলে, আমার দাদু ছিল দুটা বউ। গল্পটা যেহেতু পুরানো, তখনকার দিনে ভাত ছিল নাই, দিন কাটতো মারা গন্দল ঘাটায়। আর আমার দাদুর প্রথম শ্বশুরঘর সেটা ছিল সেই রাঙামাটি। তো যদি বলে তোমার দাদুর নাম কি, তো আমার দাদুর নাম হলো ধরণী। ঘুরে বিয়া করল লালপুর ধমনী। আমার যেটাকে সবাই পরীক্ষিত বলে, ভালো একটা নাম আছে সেটা হলো ফণি। আমার বাবার নাম হচ্ছে অবনী, মাসির নাম শিবানী, আমার যে হরণী নাম তার ভবানী, বিটির নাম দেবযানী।
তারপরে বাকিটা আমি বলবো?
আচ্ছা বাকি তুই বলবি?
হ্যাঁ, আমি ছোট বড় সবাইকে মানি, আর ঘরে যখন কেউ নাই থাকে তখন লুকায় লুকায় বিড়ি টানি।
আচ্ছা হ্যাঁ রে, ওরকম বলতে হয়।
হ্যাঁ, তো তোকে বললে ঠিক আছে, অন্য কারো কাছে বলিস না, নাহলে দোকান গেলে আমাকে বিড়ি দিবে নাই, বুঝেছিস?